আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি কাটাখালীতে, কাটাখালীতে হৃদয় ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। তো আসলে আপনার এখানে দুইটা ইনকিউবেটর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ
এই একটা ইনকিউবেটর, এটা তো রিসেন্টলি নিলেন, আর এর আগে তো আপনার এই আরেকটা ইনকিউবেটর ছিল।
হ্যাঁ
তো যাই হোক, আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন আমাদের ইনকিউবেটর থেকে?
ইনশাল্লাহ ভাই, আমি দুইবার হ্যাচ করেছি। তা প্রথমবার পঁচাশি পার্সেন্ট পাইছি, আর দ্বিতীয়বার হ্যাঁ আরও পাঁচ পার্সেন্ট বাড়ছে, প্রায় নব্বই পার্সেন্ট মতো আমি ফলাফল পাইছি। ইনশাল্লাহ মানে তৃতীয়বার আর একটু বেটার পাবো।
তো আসলে আপনার হচ্ছে তো নতুন মুরগি কেবল ডিমে আসছে, হ্যাঁ তাই আসছে, ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে, কিছু সমস্যা আছে।
হ্যাঁ, প্যারেন্টস আমার নতুন,
তো আপনি যদি একটু দেখাতেন আপনার মেশিনের ভিতরে কি এখন কতগুলো ডিম আছে?
এখনো আমার দুই হাজার ডিম দেওয়া আছে।
দুই হাজার ভরা।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ
এটা আপনাকে কত মেশিন দিয়েছিলাম যেন?
এটা চব্বিশশো সেটার, আর
চব্বিশশোর সেটার দিয়েছিলাম, আর এটা এখন ষোলোশোর হ্যাচার।
ষোলোশো হাজার।
তো চব্বিশশোর এই সেটারটা একটু দেখান তো কতগুলো ডিম দেওয়া আছে। ও যাক, আপনার ডিম তো আসলে ভরাই। এমনিতে মেশিনে কি আপনার কোনো সমস্যা মনে হচ্ছে?
না ইনশাল্লাহ মেশিনে আমি কোনো সমস্যা পাই না।
মেশিন তো বেস্ট কন্ডিশনে দেখতে পাচ্ছি, মেশিন তো এখনো বেস্ট কন্ডিশন আছে, দরজা খুলছি যদিও এখন চলে যাবে, হয়তো আর্দ্রতা বের হয়ে যাবে, এই চলে গেল। তো যাই হোক, তাপমাত্রা আর্দ্রতা সব ঠিক থাকলে আমাদের মারিয়াম ইনকিউবেটরে আপনারা জানেন যে কোনো সেট আপ লাগে না, খালি প্লাগ দিতে হয় এবং ডিম দিতে হয়, এবং এ কারণেই যে কেউ চালাতে পারে। আমরা তো বলে থাকি একজন অন্ধ মানুষ আমাদের মেশিন চালাতে পারবে। তো আমাদের আসলে অরিজিনালি একজন খামারি আছেন যিনি আসলেই অন্ধ, উনি হচ্ছেন আছে হচ্ছে পিরোজপুরের ওইদিকে। তো যাই হোক, উনি একেবারে জাস্ট সেট আপ করে দেওয়া, আর উনি শুধু প্লাগ দেয় আর ডিম দেয়। তো আমাদের মেশিন চালাতে হৃদয় ভাইয়ের কাছ থেকে শুনি যে আসলে কষ্ট কেমন বাকি
না কষ্ট কেমন না, খালি হয়েছে পটে পানি দিয়া আর হয়েছে প্লাগ দিয়া। আর কোন সময় মানে ডিম হ্যাচিং করতে সময় সাত দিনের মাথায় একটু ক্যান্ডেলিং করতে হয় ওই পর্যন্ত। আর হ্যাঁ ওইগুলো বের করি, আবার দেওয়ার আগে একটু মেডিসিন আছে ওইটাতে একটু জীবাণুমুক্ত করি, ওই পর্যন্ত করে তারপরে দিতে হয়।
ক্যান্ডেলিং করে বাওয়া ডিমগুলো বের করে দেন। জীবাণুমুক্ত তো করতেই হবে, এটা তো না করলে ভালো রেজাল্ট আসবে না।
হ্যাঁ
তো আপনি যে বাচ্চাগুলো ফুটাইছেন, এই বাচ্চার কি আপনার কাছে কি খোসা বা বাচ্চাগুলো যদি একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে খোসা আছে। এই এক চালানে এই এক হাজার বাচ্চা আমি করেছিলাম, তার খোসা হয়েছে এই যে
ওরে বাবা, খোসাগুলো এখনো ফেলে ফেলে পারেননি না? আচ্ছা, বাচ্চাগুলো কি অবস্থা?
বাচ্চাগুলো, ওই যে কিছু রিজেক্ট মানে বি গ্রেড ছিল, সেই ওই বাচ্চাগুলো হয়েছে এই যে।
বিক্রি হয়ে গেছে। এইগুলাই বি গ্রেড না? এর তো এ যদি বি গ্রেড হয় তাহলে এ গ্রেড কেমন?
হ্যাঁ এইগুলোই বি গ্রেড।
এ তো বাচ্চাগুলো তো খুবই সুস্থ সবল। একটা দুটো বাচ্চা একটু বের করেন তো ভাই, হুম একটু বের করেন তো দেখি কি অবস্থা। এই যদি হয় বি গ্রেড বাচ্চা, তাহলে এ গ্রেড বাচ্চা তো মেশিনের সামনে নিয়ে আসেন, দেখি আসলে কেমন বাচ্চার কোয়ালিটি বা কি দেখি অবস্থা, দেখি দেখি দেখি। তো আসলে এই বাচ্চা বি গ্রেড কেউ বলবে না, আসলে যারা হচ্ছে বাচ্চা চেনে বা বাচ্চা দেখলে বোঝা যায় বাচ্চার পা হচ্ছে, তারপর হচ্ছে বাচ্চার এই যে সুস্থতা, এগুলো হচ্ছে ফ্যাক্টর। তো এই বাচ্চা আসলেই তো আসলে এই বাচ্চাই তো এ গ্রেড দেখা যাচ্ছে যা দেখতেছি। তো যাই হোক, এটা যদি আপনার বি গ্রেড হয় তাহলে আসলে এ গ্রেড বাচ্চা আরো অনেক ভালো বের হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, আপনি কি খুশি আমাদের মেশিন ব্যবহার করে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আপনার মেশিন ব্যবহার করে আমি খুশি, আর যা রেজাল্ট চাইছিলাম তাই পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। আর আসলে তো আমরা দেখতে আসলাম আপনার মেশিনে কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, আপনার ইয়েটা দেখা হয়ে গেল। তো আসলে যারা নতুন খামারি তারা তাদের সম্পর্কে আমাদের ইনকিউবেটর নিয়ে আপনি কি বলতে চান? বা
না, আপনারা যাদের নতুন খামারি আমি বলবো নিয়ে দেখেন, কিন্তু এর রেজাল্ট নব্বই পঁচানব্বই পার্সেন্ট রেজাল্ট আসবে। যাদের প্যারেন্টস একটু মোটামুটি মধ্যম মানে মিডিয়াম সাইজে পর্যায়ে যাবে, তাদের রেজাল্ট মোটামুটি ভালো আসবে।
তো আমাদের মেশিনগুলো তো আসলে সম্পূর্ণ অটো, এবং এই যে এই মাত্র দেখতেছি আমরা টার্নিংটা শুরু হয়ে গেল ব্যাকে।
হুম,
তো এই যে আসলে মুভিং ব্যাক শুরু হলো, মানে অটো টার্নিং যে এক ঘন্টা পর পর হয়, এবং আমাদের ডিসপ্লে দেখলেও বোঝা যায় যে কোন দিকে টার্নিংটা আছে। এখন এই যে ডিমটা অটোমেটিক্যালি পিছনে চলে যাচ্ছে। তো এইখানে আসলে আমাদের মেশিনে কোনো কাজই নাই, খালি প্লাগ দিতে হয় আর ডিম দিতে হয়, বাকি সব কাজ মেশিন করবে। তো যেহেতু এই যে দেখেন, দেখা যাচ্ছে যে টোটাল সিস্টেমটাই ই হয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে ডিমগুলা, টোটাল টার্নিং হয়ে একেবারে ই হয়ে যাচ্ছে। আর আমাদের তো ডিস্ক টেকনোলজি ব্যবহার করা হয়, এই কারণে সাধারণত নষ্ট হওয়ার কিছু নাই আমাদের ইনকিউবেটরে। যারা আমাদের খামারি তারা জানে, বা যারা ব্যবহার করে না তারাও জানে। তো ফুল টার্নিং হয়ে গেল, এবং এই যে টার্নিংটা যে ব্যাকে আছে এটা বাইরে থেকে দেখেও বোঝা যায়, এই যে ডিসপ্লেতে মুভিং ব্যাক লেখা। তো এটা এক ঘন্টা পর আবার হচ্ছে ফ্রন্টে চলে যাবে। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। তো যে সমস্ত নতুন বন্ধুরা খামার শুরু করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমাদের ইনকিউবেটর ব্যবহার করতে পারেন। আর খামারিদের মুখ থেকে তো শুনলেনই। তো পরিশেষে ভাইয়ের কাছে জানতে চাই যে আপনি কি আমাদের মেশিন ব্যবহার করে খুশি?
হ্যাঁ আপনাদের মেশিন ব্যবহার আমি খুশি, যা চাইছিলাম তাই পাইছি।
যাক যাক আলহামদুলিল্লাহ, আমাদেরও ভালো লাগলো যে আসলে আমাদের একজন খামারি যখন সফল হয় তখন এই সফলতা মনে করি যে আমাদেরও, এবং আমাদের কাছেও ভালো লাগে আমাদের খামারিরা সফল হলে। তো বন্ধুরা ভালো থাকবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, অনেক সময় হয়তো ফোন ধরতে পারি না, তো কমেন্ট করবেন। আর যদি ফোনে কখনো কেউ না পান, পরে এক ঘন্টা পরে আবার ফোন দিবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।